বললাম বর্তমান পরিস্থিতিতে আমি তোমার যে নিউজ চ্যানেলে যেটা দেখতেছি, সবাই জোট নিয়ে আর কি সমালোচনা করতেছে। আমি শুধু আপনাকে একটা কথা বলি, ঘটনাটা হলো নির্বাচনে হারার পর মানুষে সবাই বিভ্রান্ত হয়ে এক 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 রকম করে কথাবার্তা বলতেছে জোট প্রসঙ্গ নিয়ে, কংগ্রেসের সাথে বিশেষ করে। তো আমাদের পার্টির যেগুলো পিএম মেম্বার, তারা প্রত্যেকেই জানে যে কংগ্রেসের সাথে আমাদের জোট কেন। এক একটা জায়গার এক একটা পরিস্থিতি থাকে। পশ্চিমবাংলায় অনেকে মেনে নিতে পারে না আমাদের জোট। আমাদের বাম সমর্থক যেগুলা মানুষ এবং যুব আছে বাম সমর্থকের কাছে, তো অনেকেই জানে না। একমাত্র আমি যেটা মনে করি, যারা পিএম মেম্বারশিপ আছে বা সিএম মেম্বারশিপ আছে, আমাদের তো মেম্বারশিপের ধারা রয়েছে, প্রথমেই এজি, তারপরে সিএম, তারপরে পিএম। তো পিএম মেম্বারশিপ যারাই যাদের কাছে আছে, আমার ব্যক্তিগত ধারণা তারা প্রত্যেকেই জানে যে জোট কী কারণে হয়। যেমন পশ্চিমবাংলার উদাহরণ দিই, কংগ্রেসের সাথে আমাদের জোট অনেকেই মেনে নিতে পারে না, কিন্তু আবার জোট অনেকেই মেনে নিতে পারে জায়গা বিশেষে আর কি। তো বলতে গেলে যেমন কংগ্রেসের সাথে জোট করে আমাদের ফলাফল বিশেষভাবে পশ্চিমবাংলায় ভালো হয় না, তেমনি এইটাও না ধরতে হবে। বাইরের রাজ্যে যে কোন যে চার চারটা প্রার্থী আমরা বাইরে দিচ্ছে, তো সেই রাজ্যে আমাদের কোনো দিনও এমএলএও হয়নি কতগুলো রাজ্যে। এবার লোকসভায় এমপি হয়েছে, সেখানে কিন্তু আমাদের পার্টি একা লড়াই করে কিন্তু আমাদের এমপি হয়নি। কংগ্রেসের সাথে জোট করার পরেই কিন্তু আমাদের এমপিগুলো হয়েছে। তো বাইরের দিকটাও দেখতে হবে। আমাদের সিপিএম পার্টি বা অর্থাৎ বামফ্রন্ট শুধু পশ্চিমবাংলার রাজনীতিটা করে না, গোটা ভারতবর্ষের রাজনীতিটাই করে। তাই এই জিনিসটাও খেয়াল রাখতে হবে। আর পশ্চিমবাংলার যদি দেখি হিসাবটা, তাহলে একমাত্র মুর্শিদাবাদ বাদ দিয়ে আমার যেটা ধারণা, আদার্স অন্য কোনো জায়গায় কংগ্রেসের সাথে বাম জোট সমর্থক নাইনটি পার্সেন্ট সমর্থকের জোট চায় না। যেমন আমি আমার ব্যক্তি কারণে আমিও দেখি যে কংগ্রেসের সাথে পশ্চিমবাংলার জোট না করাটাই বেটার। যেমন কংগ্রেসে কিন্তু আমাদেরকে ডুবাইছে পশ্চিমবাংলায়, যেটা ধরতে গেলে। সেরকম কেরালারও পরিস্থিতি একই, মানুষ এটা মেনে নেয় না, উপরে জোট আর নিচে জোট না কেরালায়। তো সেইরকমই হইল এই পশ্চিমবাংলার ঘটনা। এবার দ্বিতীয়ত আসি বাম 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 জোট, শুধু বাম জোট যেটা বলি। আচ্ছা, বাম জোট শুধু ওই সিপিএম, ফরওয়ার্ড ব্লক, আরএসপি, এই যে তিনটা দল বাম, কিন্তু তিনটা দলে মিলে না, আরও বাম আরও অনেক দল আছে বাম যেটাকে বলি আমরা। তো বর্তমান পরিস্থিতি পশ্চিমবাংলার দেখতে গেলে যদি ফরওয়ার্ড ব্লককে আলাদা করে দেই, সিপিএমকে আলাদা করে দিই, আরএসপিকে আলাদা করে দিই, দেখবেন আরএসপি ফরওয়ার্ড ব্লকের থেকে নোটার বেশি পশ্চিমবাংলায় পার্সেন্টেজ ভোট বেশি দাঁড়াবে। তাহলে কি নোটার সাথে জোট করবেন? বিষয়টা ওইটা না। হারলে বহুত অনেকেই কথাবার্তা হয়, কথাবার্তা উঠে। আমাদের নেতৃত্ব, আমাদের পার্টির সিনিয়রগুলো তারা কি যে পার্টি পরিণতি খুব খারাপ হোক, তারা চায় যে পার্টি কীভাবে এগোতে পারে সেটা পরিকল্পনায় করে নাকি। তো বিশেষ হইল আমার যেটা মানে আমি যেটা বলতে চাচ্ছি আর কি, সেটা হলো পার্টির বর্তমান এমন পরিস্থিতি এক জায়গায় গেছে, বিশেষ করে যেটা দেখতেছি আমাদের অর্থনৈতিক অবস্থা পার্টির খুবই ভয়ানক। আর বর্তমান যুগে স্বার্থই সব কিছু, টাকা ছাড়া লোক ভোট দেয় না। এক এই এমপি ভোটেও পাঁচশো টাকা হাজার টাকা ভোট হয়। পশ্চিমবাংলার জনগণ বর্তমানে এমন হয়ে গেছে, ওই ডক্টর জি আব্দুল কালামের কথা কথা মনে পড়ে যে যখন দেখবা রাজনৈতিক দল তোমাদেরকে ফ্রিতে অনেক কিছু দিচ্ছে কিন্তু শিক্ষা আর স্বাস্থ্য দিচ্ছে না, তার মানে বুঝবা যে রাজনৈতিক দল তোমাদেরকে মূর্খ বানায় ভোট নিতে চাচ্ছে। তো পরিস্থিতি এরকমই হয়ে গেছে। এক একটা সরকার এক একটা কথা বলতেছে যে আমরা মাসে, যেমন কেন্দ্রের এক সরকার বলতেছে আমরা মাসে চার কিলো পাঁচ কিলো বা আট কিলো চাল দিচ্ছি, তা আমাদের কত কাজ করতেছি, চাল দিচ্ছি, তার মানে কি ওই বর্তমান পরিস্থিতি কোন জায়গায় নিয়ে গেছে, চালের আশা করে কিন্তু মানুষ থাকলো। আর এই যে বর্তমান পরিস্থিতি পশ্চিমবাংলার, লক্ষ্মীর ভাণ্ডারের কথা বলতেছে সবাই, লক্ষ্মীর ভাণ্ডার আমি যেটা ব্যক্তিগত মনে করি পশ্চিমবাংলার মমতা ব্যানার্জি যতগুলো উন্নয়ন করছে এগুলো একটারও ইফেক্ট করেনি। ইফেক্ট মেন ইফেক্ট পশ্চিমবাংলায় মেরুকরণের রাজনীতি, ধর্ম রাজনীতি। পশ্চিমবাংলায় বিজেপি যত মুসলিম ভোটারকে ভয় দেখাচ্ছে তত তৃণমূলের বাক্সে ভোট বাড়ছে, এটা আমার যেটা ধারণা, আমি যেটা মনে করি আর কি। আর আরেকটা বিষয় দেখতে হবে, পৌরসভাগুলো, গ্রামের ভোট কিন্তু সিপিএম বামফ্রন্ট সমর্থক ঠিকই বর্তমান ওই রয়েছে, কিন্তু দেখবেন পৌরসভা ভোটে আমি যেটা দেখলাম অনেক পৌরসভা নির্বাচনে দেখলাম, এই পৌরসভা নির্বাচন যখন হয় তখন তারা পৌরসভার যে জনগণ মানুষ রয়েছে তখন তারা এক পার্টিকে সমর্থন করে। যখন আবার কেন্দ্রীয় নির্বাচন হয়, এই লোকসভা নির্বাচন, তখন কিন্তু তারা আবার অন্য রাস অন্য সিদ্ধান্ত নেয়। আবার যখন বিধানসভা ভোট হয় তখন আবার অন্য সিদ্ধান্ত নেয়। তার মানে তারা এক স্থায়ী এক পার্টিতে থাকে না, এক এক সময় এক এক রকম তারা সিদ্ধান্ত নেয়। তো সেইভাবে দেখতে গেলে আমাদের বিধানসভায় আমি যেটা দেখতেছি, গ্রামে যেগুলো আমরা অঞ্চল ভিত্তিক যেগুলো ভোট পেয়েছি গত বিধানসভায় পৌরসভা নির্বাচন পৌরসভায় না বিধানসভায় যেগুলো ভোট পেয়েছি, পৌরসভায় যেগুলো ভোট পেয়ে পৌরসভা নির্বাচনে যেগুলো ভোট পেয়েছি তার থেকে কিন্তু অনেক কম। তার মানে তার মানে ধরতে গেলে কেন্দ্র নির্বাচন যখন লোকসভা নির্বাচন হয় তখন পৌরসভার জনগণ তারা একবারে ডাইরেক্টলি মোদিকে ভোট দেয়, মোদিকে দেখে ভোটটা দেয় বিজেপিকে। আর বামফ্রন্ট সরকার যখন আমাদের সরকারে ছিল তখন কিন্তু বামফ্রন্ট সবচাইতে সুবিধা নিয়েছে, যদি বলি সবচাইতে সুবিধা নিয়েছে পৌরসভার মানুষ।
কিন্তু এখন যেটা দেখা যাচ্ছে, পৌরসভার মানুষের কিন্তু এই লোকসভা ভোটে কিন্তু আমাদেরকে ভোট দেয়নি, বাম সমর্থনকে একটা ভোটও দেয়নি। কতগুলো বুথে পৌরসভার ওয়ার্ডে দশটা বারোটা পাঁচটা করে ভোট ভাবা যায়? আর প্রত্যেকটা ওয়ার্ডে যদি দেখা যায় বাম বাম আমলে দশটা পনেরোটা করে চাকরি পেয়েছে। আর সেটা যদি দেখা যায়, যেমন করোনাকালে আমার নিজের অভিজ্ঞতা, আমি করোনার করোনার সময় আমি রেড ভলেন্টিয়ার ছিলাম। একটা বাড়িতে একজনের বাবা মারা গেছে, তার দুইটা ছেলে, উপরতল যখন জলপাইগুড়ি হসপিটাল থেকে যখন ওই লোক যিনি মারা গেছেন তাকে অ্যাম্বুলেন্স করে আনা হয়, থেকে দেখ জবাব দিল যে তোমার, আমরা সেই দায়িত্বটা নিয়ে সৎ কাজ করে দিলাম। যখন নির্বাচন আসলো, পৌরসভা নির্বাচন, তার ছেলে দুটার কাছে আমরা গেছি যে আমাদের প্রার্থী খুব শিক্ষিত, খুব ভালো ছেলে, তাকে ভোটটা দিও। তখন বলতেছে আমরা বিজেপি করি, আমরা তৃণমূল করি। তাহলে মানুষ কোন জায়গায় গেছে? বর্তমান পরিস্থিতিটা টোটালটাই একদম অন্যরকম পশ্চিমবাংলার। এটা ধর্মের রাজনীতি চলতেছে, আর বিশেষ করে শিক্ষার হার খুবই কম। যেমন বামফ্রন্ট আমলে যদি আপনি দেখেন, বছরে মাধ্যমিক ছাত্র ছিল মনে করেন দশ লাখ। এক বছরে যদি মাধ্যমিক যখন হচ্ছে পরীক্ষা দিচ্ছে, মাধ্যমিক পরীক্ষা বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা, যে ছাত্রগুলো ছিল তখন থেকে বামফ্রন্ট কিন্তু যাওয়ার অনেকদিন হয়ে গেল। তখন যদি মনে করেন দুই দুই হাজার পাঁচ সালে মাধ্যমিক পরীক্ষা, দশ লাখ ছাত্র পরীক্ষা দিল দুই হাজার পাঁচ সালে। এইবার মনে করেন দুই হাজার তেইশ সাল, তার মানে জনসংখ্যা কিন্তু বাড়ছে, কমেনি, কিন্তু মাধ্যমিক ছাত্র সংখ্যা আবার কমে গেছে। তার মানে কি, মানুষ বর্তমান পড়াশোনার দিকে একদমই টোটালি নেই। আর স্কুলে যে মমতা ব্যানার্জি একটা উন্নয়ন করছে, যে মোবাইল মোবাইল নিয়ে একবারে মূর্খ বানিয়ে দিই, মূর্খ মানে গোটা পশ্চিমবাংলাকে শেষ করে দিস. ভাবা পশ্চিমবাংলার জনগণ, টাটা যখন টাটা ন্যানো কারখানা নাইনটি পার্সেন্ট হয়ে গেছে, মানুষ কি চায়, সরকারের কাছে কি চায়? সরকার যাহাতে বাইরের থেকে কোনো বড় শিল্প, স্বাস্থ্য, চিকিৎসা তাদেরকে ঠিকমতো দেখভাল করার জন্য আইন সঠিকভাবে প্রয়োগ, এগুলোই না জনগণ চায়। কিন্তু জনগণ বর্তমান চেঞ্জ হয়ে গেছে, জনগণ এমন মূর্খে পরিণত হয়ে গেছে পশ্চিমবাংলার জনগণ, তারা বুঝতে পারলো না মমতা ব্যানার্জি একটা ভুল আন্দোলন করে, শুভেন্দু অধিকারী বিজেপির নেতৃত্বে এমন ভুল আন্দোলন করে টাটা নাইনটি পার্সেন্ট যে ন্যানো কারখানা হয়ে গেছে সিঙ্গুরের মানুষ, সেটাকে আন্দোলন করে আমরা আন্দোলন করছি আর যার বাইরের থেকে আমাদের কারখানা আসে আমাদের পশ্চিমবাংলায়। আজকে কি সেই দেখেন, তাহলে জিনিসটা বিচার করে জনগণ কি জায়গায় গেছে, কারখানা তাড়িয়ে দিচ্ছে।
আর আজকে এই কারখানার জনগণ ওই ওইগুলো কথা কি মনে আছে? ওগুলো কথা বলে এখন রাজনীতি হবে না। এখন রাজনীতি করতে গেলে অন্য টোটালটাই অন্য সিস্টেমে আলো রাজনীতি করতে হবে, বুঝলেন বিষয়টা?
পশ্চিমবঙ্গেও বাম কংগ্রেসের জোটের প্রয়োজন রয়েছে বলে আপনিও মনে করেন?
হ্যাঁ, মনে করি, কিন্তু আমাদের সব জায়গায় তো না, একমাত্র মুর্শিদাবাদ এলাকার বাদ দিয়ে কোনো জায়গায় বাম সমর্থক জোট চায় না, আমি যেটা মনে করি। আর এটাও দেখবেন আপনি আগামী দুই হাজার ছাব্বিশ সালে অধীর রঞ্জন চৌধুরী বাস্তবেই কংগ্রেসের একমাত্র লিডার যিনি এই তৃণমূল কংগ্রেসের বিরোধিতা করে। বাস্তবেই এই বিরোধিতা করার কারণে তারা তাকে আজকে হারতে হয়েছে, প্লাস তাকে রাজ্য সেক্রেটারির পদ থেকে তাকে তাড়ানো হয়েছে, তাড়ানো হয়েছে, এটা আমি যেটা মনে করি। বুঝলেন বিষয়টা?
বুঝলাম।
কেন্দ্রীয় কংগ্রেস পার্টির লিডার যেটাকে বলে ওয়ার্কিং কমিটি মনে হয় আমার যেটা জানা আছে, হ্যাঁ, ওই কমিটির যে সদস্য হয়েছে, মানে কংগ্রেসের সর্বোচ্চের কমিটি, কমিটিও চায় যে পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেসের সাথে কংগ্রেসের জোট করে নির্বাচন করুক, তারাও চায়।
এই যে অনেকেই বলে বাম জামানায় কলকারখানা অনেক বন্ধ হয়ে গেছে, এই বিষয়ে কি বলবেন?
এটা তো ওইটা মূর্খ, তারা তো মূর্খে পরিণত, জানেই না, তারা জানেই না। এখনও গুগলে সার্চ করলে হরহর করে লিস্ট বার হয়ে যায়। যেমন আপনি এটা হিসাব করেন, মোদিজি এবার কি স্লো ইয়ে দিছে, মানে ডাক দিছে যে চারশো পার, আগলিবার চারশো পার, আর আপনি গুগলে সার্চ করে দেখেন বিজেপি চারশো প্রার্থী দেয়নি গোটা ভারতবর্ষ। তো জনগণ তো জানেই না জিনিসটা।
ঠিক কথা।
যখন একটা মনে করেন আমি একটা পার্টি, আমি প্রার্থী দিলাম দশটা, কিন্তু আমি বলতেছি যে এইবার আমি পনেরোটা পাবো, তাহলে জনগণ দেখেন কি হারে মূর্খ পরিণতি হয়ে গেছে, সামান্য বিষয়গুলো বুঝতে পারে না। আপনাকে বললাম না যে করোনার উদাহরণটা দিলাম না, যে যার বাড়িতে তার বাবাকে শালা ছেলে, নিজের ছেলে উপর থেকে আমাদের অর্ডার করতেছে যে আমার বাবা সৎ কাজ তোমরাই করে দাও, উপর থেকে বিল্ডিং থেকে নামলো না, রাস্তা আমরা দাঁড়িয়ে আছি অ্যাম্বুলেন্স নিয়ে ছয় সাতজন ছেলে আমরা, বুঝলেন বিষয়টা, ভাবা যায়? তখন আমাদের মানে পা ধরতেছে এরকম কেস।
এই করোনাতে
তাহলে জনগণ দেখেন, হ্যাঁ করোনাতে আমি তো তার বাড়িতে গেছি, তো আপনার ওই পৌরসভা নির্বাচনে তার বাড়িতে গেছি, তখন আমি ওই কথাগুলো বলছি যে আপনি এই কথাগুলো বলতেছেন, এখন আপনি এক ভাই বিজেপি এক ভাই তৃণমূল, তখন বলতেছে যে আমরা বিজেপি তৃণমূল করি, তখন আমি ওই কথাগুলো বলছি যে তখন তো বিপদের সময় তো আপনার তৃণমূল আর বিজেপি আসেনি দাদা, আমরা আসছি জীবনের ঝুঁকি নিয়ে আপনার বাবার সৎ কাজটা করছি, তার বদলে আপনারা কী দিলেন আমাদেরকে? আর আপনার যে প্রার্থী দলের প্রার্থীগুলো দাঁড়াইছে এক একটা নাম্বার ওয়ান ঘুষখোর নেতা, তাদেরকে আপনারা ভোট দিবেন? আর এরকম একটা মানে মাস্টার ডিগ্রি পাস ছেলে প্রার্থী হয়েছে আমাদের, তাকে ভোটটা দিবেন না? সে নিজে আপনার বাড়িতে এসে আপনার বাবাকে মানে হসপিটালে গিয়ে ব্লাড দিয়ে আসলো এবং তারপরে দুই দিন পরে মারা গেলো, তাকে আবার অ্যাম্বুলেন্স করে বাড়িতে নিয়ে আসলো, তারপরে সৎকাজটাও টোটালটাই করে দিল। তাহলে ভাবেন পশ্চিমবাংলার জনগণ কোন জায়গায় গেছে বর্তমানে, এক একটা বিশাল মূর্খে পরিণতি হয়ে গেছে, বুঝলেন দাদা? যেটা আমার আর কি, আমি যেটা বুঝতেছি, বুঝলেন বিষয়টা।
বুঝতে পারলাম।
আর এই এপিজে আব্দুল কালাম আরেকটা কথা বলছে যে যখন একটা দল দুর্নীতিতে ভরা হয়ে যায়, যার কোনো বক্তব্য থাকে না, তখন সে মেরুকরণের রাজনীতির দিকে হাঁটে। আর মেরুকরণের দিকে রাজনীতির দিকে হাঁটা মানেই জাতপাতের রাজনীতি করলে সব মানুষ ভুলে যায়, বুঝলেন বিষয়টা? যে না আমি মুসলিম, আমাকে এই জায়গায় ভোটটা দিতেই হবে, ও যত অন্যায় করে করুক মাপ। কথাটা বুঝলেন? এই যে বর্তমান পরিস্থিতি পশ্চিমবাংলার, এখানে কিচ্ছু হবে না। আগে মানুষকে শিক্ষিত করতে হবে, তারপর ইয়ে করতে হবে। আর এই যে এক একজন এক এক রকম কথাবার্তা বলতেছে না, অমুকের সাথে জোট করলে ভালো হবে, তমুকের সাথে জোট করলে ভালো হতে হবে, একের সাথে জোট করতে, ব্যাপারটা ওইটা না দাদা। একটা কথা আছে, যখন আমার মানে খারাপ অবস্থা যায় না, আমি ব্যবসা করি বুঝলেন, এক এক সময় আমার মানে লাখ দিয়ে টাকা লস হয়, আবার এক এক সময় আমার লাখ দিয়ে টাকা ইনকাম হয়। কথাটা বুঝলেন? যখন সময় খারাপ যাবে তখন আপনি খুব ভালোভাবে হাঁটেন, দেখে শুনে হাঁটেন, তবুও আপনার দেখবেন উচট খেয়ে আপনার পড়ে গিয়ে আপনার হয় মাথা ফাটবে, হয় নগুল ভেঙে যাবে, আঙুল ভেঙে যাবে। এইরকম পরিস্থিতি বিষয়টা, বুঝলেন বিষয়টা? এখন মন্তব্য অনেকেই করে, কিন্তু পার্টির চিন্তাধারা কেউ করে না তো। পার্টির নেতৃত্ব কোনোদিনও চায় না। আপনি কি মনে করতেছেন? আমি ব্যক্তিগতভাবে পার্টিকে এমন কোনো পার্টির লিডার নাই যে আমার কাছে নাম্বার নেই। আমি ফ্রড ব্লকের কমপ্লেন করতে করতে আমার মাথায় খারাপ হয়ে গেছে। আজকে শুধু আজকে না, যখন আমরা সরকারে ছিলাম তখন থেকে কমপ্লেন করে আসছি আমরা, বুঝলেন বিষয়টা? পার্টি একদম আমাদের কথা এলাও করে নেই। তারা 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 আমাদেরকে অন্যভাবে ব্যাখ্যা দেয়। তখন যখন ব্যাখ্যাটা দেয় না লিডারগুলা, তখন আপনি চুপ করে যাবেন যে হ্যাঁ কথাটা বাস্তব, মিল আছে। আমরা বলতেছি, আপনাকে বললাম, মনের কথা দিলাম, আমার মনটা আপনাকে কথাটা বুঝলেন বিষয়টা, হালকা হয়ে গেলাম। মানুষ বলে না যে যখন এক পেটের ভিতরে অনেক কথা জমে থাকে তখন লোক ভারী হয়ে যায়, যখন আরেক করে না তখন ও মানে আলাদা ফিলটা আলাদা করে। বিষয়টা হয়ে গেছে এইরকম। পার্টি নেতৃত্ব সবই জানে, সবই বুঝে। আগামী দিনে হ্যাঁ এইটা কথা ঠিক, বিজেপির বর্তমান পরিস্থিতি খুব খারাপ। এইখানকার যে বিজেপির লিডারগুলো রয়েছে, যে বর্তমান পঞ্চায়েত দুই একটা বিজেপির বেশি, মানে পঞ্চায়েত দুই একটা আছে, এরা তারাও আবার তৃণমূল কংগ্রেসে জয়েন করতেছে। আজকে এই পঞ্চায়েত জয়েন করলো, কালকে ওই অঞ্চলের ওই পঞ্চায়েত জয়েন করলো। কিন্তু বিষয়টা কোন জায়গায় দাঁড়াইলো? একটা লোকসভা নির্বাচনের পরে রেজাল্ট বিজেপির এরকম হচ্ছে, তারা তো মনে করো আমাদের মতো জিরো হয়নি, তারা তো পাইছে, কেন্দ্রে আবার তাদের প্রধানমন্ত্রী হচ্ছে, কিন্তু তার সত্ত্বেও পঞ্চায়েতগুলো চলে যাচ্ছে। এরা হলো মানে নীতি আদর্শ বলতে বিজেপি দলের কিচ্ছু নেই, বিজেপির গঠনতন্ত্র নাই। বিজেপি বামফ্রন্টের তুলনায় যদি এক মানে হিসাব করতে যান তা শত গুণে পিছনে পিছিয়ে আছে। আর বামফ্রন্টের বর্তমান যতগুলো বর্তমান বর্তমান আমি যেটা মনে করি যতগুলো মানুষজন এক একজন এক এক রকমের নেতা আমি মনে করি, কারো কারো ভালো, কেউ ভালো বক্তা, কেউ বুথের নেতা, কেউ অঞ্চলের নেতা, প্রত্যেককেই, বুঝলেন বিষয়টা? যারা আছে তারা থাকবে, জিরো আরও জিরো হোক যাবে না, আমার দেখ না। সেরকম বিজেপি দলে কিন্তু এরকম নীতি আদর্শ নেই, বিজেপি দল থাকবে না পশ্চিমবাংলায়, বুঝলেন দাদা? খুব তাড়াতাড়ি নিঃস্বাদ হয়ে যাবে এই দল।